Hello guys, welcome to S K Help Video. Lakshmir Bhandar প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য খুশির খবর। বাংলার মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। কারণ সমীক্ষা করে দেখা গিয়েছে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মা বোনেরা পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজেও ব্যবহার করছেন। ইতিমধ্যে বাংলায় দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছেন যে এই অক্টোবর মাসের কত তারিখে বোনাস টাকা আসবে। কারণ এই অক্টোবর মাসে যদি বোনাস টাকা দেওয়া হয় তাহলে এই পুজোতে কিন্তু খুবই উপকার হবে সমস্ত মহিলাদের। তবে চিন্তার কোনো কারণ নেই, এই অক্টোবর মাসে প্রকল্পের টাকা সমস্ত মহিলারাই পাবেন। তো এই অক্টোবর মাসে যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, এছাড়াও বোনাস টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এই সমস্ত বিষয়ে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কেন আসছে না, ডবল টাকা কারা পাচ্ছে। দেখুন, বলা হয়েছে দেশের যত সরকারি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে জেনারেল শ্রেণীর মা বোনেদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মা বোনেদের এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে কিছুদিন আগে টাকা বাড়ানো হয়েছে এবং বর্তমানে এক হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছেন রাজ্যের মা বোনেরা। রাজ্যের বহু মহিলারা রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গের এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়া এই টাকা অনেকটাই সাহায্য করে থাকে, যে কারণে প্রতি মাসের শুরু থেকেই তারা তাকিয়ে থাকেন টাকার জন্য। আর এদিকে রাজ্যে দুর্গাপুজো উৎসব শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে কবে আসবে প্রকল্পের টাকা। তো এই অক্টোবর মাসের কত তারিখ থেকে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, সামনেই দুর্গাপুজো, তাই আর কদিন পর থেকে সরকারের প্রায় সমস্ত দপ্তরই ছুটি পড়ে যাবে, যে কারণে অক্টোবর মাসের এক তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রকল্পের টাকা পেতে শুরু করেছেন। তবে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সমস্যা দেখা গিয়েছে, আর সমস্যাটি হলো অনেক মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে না, আর তা দেখে মা বোনেরা চিন্তায় পড়ে গেছেন। তবে কি অক্টোবর মাসে প্রকল্পের টাকা পাওয়া যাবে না? দেখুন, নবান্ন থেকে জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের গণ্ডগোল তৈরি হওয়ার জন্য এই রকম সমস্যা দেখা গিয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দু তিন দিনের মধ্যে সমস্ত মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে আসবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশে এই অক্টোবর মাসে একটি মহিলাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থাকবেন না। নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যে পঁচাশি পার্সেন্ট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের এই অক্টোবর মাসের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মোট আবেদনকারীর সংখ্যা প্রায় দু কোটি ষোলো লক্ষ।
তাই একই সাথে এত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে অক্টোবর মাসের টাকা সমস্ত মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে যে সমস্ত মহিলারা এই অক্টোবর মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, আপনারা আরও দুই একদিন অপেক্ষা করুন। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সকলকে একই দিনে একই সঙ্গে টাকা পাঠাতে পারে না, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। তাই আপনারা আরও দুই একদিন অপেক্ষা করুন, দেখবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট দেখাচ্ছে না, আপনারাও চিন্তা করবেন না, এটি সার্ভারের প্রবলেমের জন্য এমন সমস্যা দেখা দিচ্ছে, আপনারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব যে এই অক্টোবর মাসে যে বোনাস টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটি কবে দেবে। দেখুন, প্রতি বছরই দুর্গাপুজোর সময় ডবল টাকা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ দু মাসের টাকা এক মাসের মধ্যে দিয়ে দেওয়া হয়। এবং এবারও বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে যে এবারও এই দুর্গাপুজোতে ডবল টাকা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ডবল টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র এক মাসেরই টাকা দেওয়া হয়েছে। তো আমরা আরও কদিন অপেক্ষা করে দেখি যে এবছরও ডবল টাকা দেওয়া হবে কি না। আর যদি ডবল টাকা দেওয়া হয় তাহলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত এই সমস্ত প্রকল্পগুলির টাকা পাননি, আপনারাও আর দু চার দিন অপেক্ষা করুন, দেখবেন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।